আপনি যদি বগুড়াবাসী হয়ে থাকেন আর এখানকার যদি গ্রিলটা ট্রাই না করেন, তাহলে বলবো আপনি এখন পর্যন্ত বগুড়ার একটা বেস্ট ওয়ান grill ট্রাই করেননি। এখানকার গ্রিল আমার কাছে one of the best grill and Bogura city. অনেক বেশি ভালো লাগে এখানকার গ্রিল। গ্রিল জিনিসটা আসলে সব জায়গার কিন্তু খেতে ভালো লাগে না, এটা কিন্তু সবার স্বীকার করতেই হবে। গ্রিলের যদি একটু কালারটা দেখেন, মানে কত সুন্দরভাবে কুক হয়েছে এবং ভিতরে মশলা সবকিছু কতটা পারফেক্ট, গ্রিলটা কিন্তু দেখেই সেটা বোঝা যাচ্ছে। এবং এখানকার মেয়োনিজটাও অসম্ভব রকম ভালো। পুদিনা পাতা শসার মিশ্রণে এখানে আরও একটা সস দিয়ে যায়, এটা একটু ঝাঁঝালো ঝাঁঝালো টাইপের, এটা আসলে হজমের ক্ষেত্রে অনেক উপকার, এটা খেতে অতটাও ভালো না। এবং এখানে আমরা নিয়েছিলাম বাটার নান। বাটার নানের প্রাইস ছিল অনলি সত্তর টাকা, মেবি আশি টাকা, আমার সঠিক আসলে প্রাইসটা মনে নাই। তো এখানকার বাটার নানটা কিন্তু অনেক বেশি মজা লাগে আমার কাছে। বাটার নানের উপরে গুঁড়া দুধ টাইপের কিছু একটা দেয়া থাকে এবং বাটার নানের সাইজটাও কিন্তু মোটামুটি ভালো ছিল। এবং এখানে গ্রিলের ভিতরটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম, অনেক ভালোভাবে কুক হয়েছিল এবং এখান থেকে মুখে একটা ফিল দিচ্ছিল। আমার কাছে বগুড়ার আমি যত জায়গায় গ্রিল খেয়েছি তার ভিতরে বারবিকিউয়ের গ্রিল আমার কাছে বেস্ট লাগে। যারা যারা বারবিকিউয়ের গ্রিলটা ট্রাই করেছেন সকলকে বলবো অবশ্যই আপনারা কমেন্টে সাড়া দেবেন আপনাদের কাছে কেমন লাগে। আর যারা এখন পর্যন্ত বারবিকিউয়ের গ্রিলটা ট্রাই করেননি তাদেরকে বলবো মাস্ট বি একবার হলেও বারবিকিউয়ের গ্রিলটা ট্রাই করবেন। এটা কোনো পেইড বা প্রমোশনাল কোনো রিভিউ না, এটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি যেহেতু ফুড লাভার, তো আমি চাই আমার ফলোয়াররাও আপনারাও ভালো কিছু ট্রাই করেন, এজন্য করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। মানে এত ভালো বলাতে অনেকেই আবার ভাবেন না যে পেইড রিভিউ, টাকা খেয়ে ভালো ভালো বলতেছি, এরকম আসলে কিছুই না। আপনারা নিজে চোখেই আমি দেখাচ্ছি, নিজে চোখেই দেখলে বুঝতে পারবেন এটা আসলে কতটা ভালোভাবে কুক হয়েছে। আমি বিভিন্ন জায়গায় গ্রিল খেয়েছি, গ্রিল খেয়ে টাকা নষ্ট করেছি, আর আমি বেশিরভাগ এখন আর অন্য তেমন কোথাও গ্রিল খাইতে যাই না। আমি গ্রিল খাইতে হলে বারবিকিউ আসি, আর ফ্যামিলি নিয়ে যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। বারবিকিউ এখানকার এমন একটা প্লেস, ফ্যামিলি নিয়ে এখানকার খাবার ট্রাই করার মতো বেস্ট। এখানকার ডেকোরেশনে ছবি বা পিকচার উঠানোর মতো এরকম তেমন কোনো ডেকোরেশন নাই আহামরি। এখানে ফুডটা এনাদের একদম বেস্ট। এখানে আসলে আপনার এখানকার একদম ভালো ভালো ফ্রেশ ফুড ট্রাই করতে পারবেন। এখানকার স্যুপটাও অনেক বেশি ভালো। এখানকার প্রত্যেকটা খাবারই আমার অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে এখানকার গ্রিলটা। আমি বারবিকিউ এর লোকেশনটা আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। বারবিকিউ এর লোকেশন বগুড়া ইয়াকুবিয়া স্কুলের একদম ঠিক অপোজিটে, ইয়াকুবিয়া মোড়ে আসলে বারবিকিউ রেস্টুরেন্টটা দেখতে পারবেন। গ্রিলের প্রাইসটা ছিল অনলি একশো ষাট টাকা, বাটার নানের প্রাইস ছিল অনলি সত্তর টাকা, সঙ্গে মেয়োনিজ এবং সালাদ তো থাকবেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে, আর যারা আজকে পেজে বা ইউটিউবে নতুন অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।